আমাদের আরেকটা ডিজাইন থাকছে, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটি শাড়ি, এটাও আমাদের ইন্ডিয়ান রাস্টেক ব্র্যান্ডের মধ্যেই থাকছে। সো ম্যাটেরিয়ালটা পেয়ে যাচ্ছি আমরা একদম সফট সিল্কের মধ্যে, খুবই বাটারি একটা সফটের মধ্যে আছে এটার ম্যাটেরিয়ালটা। অ্যান্ড অল ওভার শাড়িতে দেখতেই পাচ্ছেন খুবই নাইস করে কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে। সো এটা হচ্ছে আমাদের আঁচল পোর্শনটা, খুবই নাইস একটা ওয়ার্ক। অ্যান্ড যারা একটু কালারফুল কিছু চাচ্ছি তাদের জন্য এটা বেস্ট হবে, কারণ এই শাড়িটার সাথে আমরা কালারফুল খুবই সুন্দর কিছু প্রিন্ট পেয়ে যাচ্ছি, ফ্লোরাল প্রিন্ট পাচ্ছি। সো এটা আমরা যারা নিতে চাচ্ছি কাইন্ডলি এখন একটা স্ক্রিনশট দিন বক্স করব। এটাও কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছি অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায়, ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছি, কোনো রকম অ্যাডভান্স করতে হচ্ছে না, জাস্ট যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবো। ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে দেন, তারপরেই কিন্তু আমরা পেড করতে পারছি। আমাদের ডেলিভারি চার্জটাও বলে দিচ্ছি, আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে ষাট টাকা অ্যান্ড ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা থাকছে। সো মিস করার মতো না এই ডিসকাউন্টটা, ঝটপট কাইন্ডলি আমরা অর্ডারটি সেরে ফেলবো। আর নেক্সট হচ্ছে আমি আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। তো নেক্সট হচ্ছে এটা আমাদের আরেকটা ডিজাইন থাকছে, এটাও কিন্তু অনেক নাইস। অ্যান্ড এই শাড়িটা অনেক বেশি কালারফুল থাকছে, যারা সফট কালারের মধ্যে কিছু চাচ্ছেন সো তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা একদম বেস্ট থাকছে। যেমন কালার তেমন ডিজাইন, একদম চোখে শান্তি লাগার মতো একটা কালার। সো এটা কিন্তু আমাদের অনেক মোস্ট ডিমান্ডিং একটা শাড়ি আপুদের জন্য। সো এটা আমরা যারা নিব কাইন্ডলি ঝটপট একটা স্ক্রিনশট দিন বক্স করে ফেলবো আমাদের পেজে। এন্ড এই শাড়িটাও কিন্তু আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। সো এটাও কিন্তু আমাদের একদম সফট সিল্কের মধ্যেই থাকছে, ইন্ডিয়ান রাস্টিক ব্র্যান্ডের মধ্যে। সো এটা আমরা যারা নিচ্ছি দ্রুত অর্ডার করে ফেলবো, কারণ আমাদের খুবই লিমিটেড স্টক আছে এই শাড়িগুলো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আঁচলটা আছে। সো খুবই সুন্দর একটি আঁচল পাচ্ছেন, অল ওভার শাড়িতে কিন্তু আমাদের খুবই সুন্দর করে প্রিন্ট করা আছে। হ্যাঁ, হিউজ পরিমাণ কুচি হবে, দেখেন কত কুচি হয়েছে। এন্ড সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিসও পাচ্ছেন, খুব সুন্দর একটা ম্যাচিং ব্লাউজ পিস আছে শাড়ির সাথে। সো এই শাড়িটা আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছি। সো কোনো প্রকার অ্যাডভান্স করতে হচ্ছে না। আমাদের ডেলিভারি চার্জটা বলে দিচ্ছি, আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে ষাট টাকা এন্ড ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটার প্রাইস, প্রাইসটা কিন্তু অনেক বেশি রিজনেবল থাকছে, একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায় পাচ্ছি এই সুন্দর শাড়িটি। সো যারা আমরা এটা মিস করতে চাচ্ছি না কাইন্ডলি এখনই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবো দ্রুত আমাদের পেজে। সো নেক্সট হচ্ছে আমি আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। সো নেক্সট হচ্ছে এটা আমাদের আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার কম্বিনেশনে আছে। সো এটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একদম অরিজিনাল রাস্টেক ব্র্যান্ডের মধ্যে। অ্যান্ড ম্যাটেরিয়ালটা থাকছে একদম সফট সিল্কের মতো। অ্যান্ড এই ফেব্রিক গুলো না একদম বাটারের মতো সফট, এটা আপনি ওয়্যার করলেই বুঝতে পারবেন, আপনি পরে যেমন কমফোর্ট তেমন অনেক মজাও পাবেন। সো এটা হচ্ছে আমাদের আঁচলটা, অল ওভার আঁচল সহ ফুল বডিতেই কিন্তু আমাদের ডিজিটাল প্রিন্ট করা আছে খুবই সুন্দর করে, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি পাচ্ছি আমাদের এই শাড়িগুলোতে। সো যারা এই ধরনের শাড়ি পারচেজ করেছেন আমাদের কাছ থেকে অবশ্যই কোয়ালিটি সম্পর্কে অনেক ভালোভাবে জানেন। অ্যান্ড এই শাড়িগুলো আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, কোনো রকম অ্যাডভান্স করতে হবে না। জাস্ট যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আপনি ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্ট চেক করে দেখে শুনে দেন, তারপরেই কিন্তু পেড করতে পারছেন। সো আমাদের ডেলিভারি চার্জ থাকছে ঢাকার মধ্যে ষাট টাকা অ্যান্ড ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ফুল ক্যাশ অনে পাচ্ছেন। অ্যান্ড এটার প্রাইসটা কিন্তু অনেক বেশি রিজনেবল থাকছে, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছি অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। সো যারা এই সুন্দর শাড়িটি মিস করতে চাচ্ছি না, এখনই একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করব। সো নেক্সট হচ্ছে আমি আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে লাস্ট আমাদের আরেকটা ডিজাইন থাকছে, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। যারা ল্যাভেন্ডার লাভার আছেন তাদের কিন্তু এই শাড়িটি এক দেখাতেই পছন্দ হয়ে যাবে, because এটার কম্বিনেশন, কালার, ডিজাইন সবকিছুই কিন্তু অনেক বেশি সুন্দর। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের আঁচল পোর্শনটা আছে, এটাও আমরা অরিজিনাল রাস্টিক ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটার ম্যাটেরিয়ালটা থাকছে সফট সিল্কের মধ্যে, খুবই সফট একটা ম্যাটেরিয়ালের যারা শাড়ি চাচ্ছেন তাদের জন্য এটা একদম পারফেক্ট হবে। সো এটাতেও কিন্তু আমাদের খুব সুন্দর একটি ব্লাউজ পিস আছে, রানিং ব্লাউজ পিস সহ চোদ্দ হাত প্লাস একটি শাড়ি পেয়ে যাচ্ছি। এটা অসম্ভব সুন্দর দেখতে, সো যেই আপুই পরবে তাকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগবে। সো এটাও কিন্তু আমরা ফুল ক্যাশ অনে পাচ্ছি। আমাদের পেজের যতগুলো প্রোডাক্ট আছে সবগুলোই কিন্তু আপনারা ফুল ক্যাশ অনে পাচ্ছেন, কোনো রকম অ্যাডভান্স করতে হবে না। তো যেটা ভালো লাগবে জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে ষাট টাকা এন্ড ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ফুল ক্যাশ অনে পাচ্ছেন। এন্ড প্রাইসটা কিন্তু সুপার ডুপার একটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায়। সো এই বিউটিফুল শাড়িটি যারা মিস করতে চাচ্ছেন না, যাদের এক দেখাতেই পছন্দ হয়ে গেছে, kindly take a screenshot and order now this page. So এটা খুবই সুন্দর, সো এটা আমরা ঝটপট অর্ডার করে ফেলবো। সো এটাই হচ্ছে আমাদের লাস্ট কালেকশন ছিল। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। টাটা।